জয় তারা।
আচ্ছা ফুলটুসি, বলতো পিঁপড়ে আমাদের কি উপকারে আসে?
কে জান স্যার, আজ পর্যন্ত শুনি নাই যে পিঁপড়ে আমাদের কোনো উপকারে লাগে।
সে কি গো?
আমি বলবো স্যার।
আচ্ছা বল।
স্যার পিঁপড়ে আমাদের জানাই দেই মা মিষ্টির হাঁড়িটা কোথায় রেখেছে।
বা বাবা বা, গুণধর ছাত্র।
কি ব্যাপারে এত দেরি হচ্ছে স্যার, মনে হয় আজকে আসবে নাই নাকি? আমারও মনে হচ্ছে কে জান, যা আজ তিন দিন ধরে জল পড়িছে তাতে মনে হয় স্যার সাইকেল নিয়ে মনে হয় কোথাও ডিগবাজি খাইছে।
আহারে, অমন কথা বলতে নাই, বয়স্ক মানুষ যদি কথা পড়ে যায় সত্যি সত্যি।
ফুলটুসি তোর বড় দরদ দেখি যে গো। দরদ হবে নাই, ফ্রিতে প্রাইভেট পড়ে।
ওহ কি জল কি জল, পুরা ভিজে গেলাম রে বাপ।
Good morning sir.
Good morning sir. Very very good morning sir. Good morning sir.
Good morning good morning, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
আজ লক্ষণ ভালো লয় রে, ঢুকতে ঢুকতে হ্যাচ্ছ করে দিল।
আমি সারা রাস্তা ভিজে ভিজে সাইকেল চালাই এলাম, ঠান্ডায় কাঠুচ্ছি, আর তোর মুখে হাসি বেরাচ্ছে। দাঁড়া তোকে বুঝাচ্ছি আমি।
কই স্যার হাসি নাই তো?
আজ ক্লাসে বিশেষ কিছু পড়াবো নাই, খুব ঠান্ডা লাগছে, ভিতরটা একদম গুড়গুড় গুড়গুড় করছে বুঝলি। কিছু বইয়ের প্রশ্ন আর কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন করে তোদের আমি ছুটি দিয়ে দেবো, ঠিক আছে?
জয় তারা।
আচ্ছা ফুলটুসি, বলতো পিঁপড়ে আমাদের কি উপকারে আসে?
কে জান স্যার, আজ পর্যন্ত শুনি নাই যে পিঁপড়ে আমাদের কোনো উপকারে লাগে।
সে কি গো?
আমি বলবো স্যার।
আচ্ছা বল।
স্যার পিঁপড়ে আমাদের জানাই দেই মা মিষ্টির হাঁড়িটা কোথায় রেখেছে।
বা বাবা বা, গুণধর ছাত্র। আচ্ছা কে বলবি চাঁদ ও সূর্যের মধ্যে দূরত্ব কত সময়ের?
ওরা কেউ পারবে না স্যার, যা প্রশ্ন আছে আমাকে করুন, আমি একদম তৈরি হয়ে এসেছি। I am a intelligence ছাত্র ইন the বিদ্যালয় অফ the Bharatvarsha.
বাহ, তুই তো ইংরেজির বাঘ রে। আচ্ছা সব প্রশ্ন আজ তোকেই করছি, সব উত্তর কিন্তু তোকেই দিতে হবে। বাকিরা সব চুপচাপ বসে যা আর বল্টুর উত্তর শুনে যা।
স্যার চাঁদ আর সূর্যের দূরত্ব হচ্ছে বারো ঘন্টা।
কি করে?
সূর্য ওঠার বারো ঘন্টা বাদে চাঁদ উঠে।
একজন বয়স্ক মানুষকে নিরানন্দময় জীবন থেকে আনন্দময় জীবনে ফিরায় আনা যায় কেমন করে?
স্যার, ওই বয়স্ক মানুষটার যখন আঠারো বছর বয়স ছিল সেই সময় ও আর সেই কীর্তিকলাপের কথাগুলা মনে করাই দিতে হবে, তবেই ওই বয়স্ক মানুষটা একদম ইয়ং হয়ে যাবে।
আহা বল্টু রে, কি সুন্দর কথা শোনালি, তোর কথা শুনে আমার বুকটা ভরে গেল। তুই আজকে আমার তরফ থেকে গোবর্ধন কাকার দোকান থেকে দু টাকার পকোড়ি খাই খাই ঘর যাবি। তাহলে একটা পড়ার বই থেকে তোকে প্রশ্ন করি।
স্যার, পড়ার বই কেন, আপনি পৃথিবীর যে কোনো আপনি বই নিয়ে আসুন আর আমাকে প্রশ্ন করুন, আমি সাথে সাথে আপনাকে উত্তর দিয়ে দেবো।
বাহ বাহ বাহ, ভালো ভালো। আচ্ছা বলতো, নিউটনের বৈজ্ঞানিক তত্ত্ব থেকে অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি থেকে আমরা কি শিক্ষা লাভ করেছি?
ক্লাসে না বসে গাছতলায় বসে থাকা দরকার।
বল্টু, তুই তো ইংরেজির বাঘ, বড় বড় ইংরেজি বলতেছিস। আচ্ছা, খুব বড় একটা ইংরেজি শব্দ বলতো, খুব বড়।
Sir, rubber.
আরে বাবা, এটা তো ছোট শব্দ।
আচ্ছা কথা বলছেন তো যে রাবার ছোট, আগে টানিয়ে দেখুন।
কি আশ্চর্য, দিন দিন তোদের ফাজলামি বাড়িয়ে গেছে। আজকে পাঁচ মাস পর তোদের ক্লাস লিছি আর সব উল্টা পাল্টা উত্তর দিছিস। আমি চললাম, তোরা বুঝে কর, তোরা জাহান্নামে গেছিস, তোদের আর কখন উন্নত হবে না।
স্যার দাঁড়ান দাঁড়ান, চলে যাবেন নাই, বলে যান আপনি পাঁচ মাস কোথায় ছিলেন?
ওরে হতচ্ছাড়া, আমি পাগলা গারদে ছিলাম।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। আপনারা হাসুন এবং অপরকে হাসার সুযোগ করে দিন।